কোথায় আলো, কোথায় ওরে আলো, বিরহানলে জ্বালো রে তারে জ্বালো। রয়েছে দীপ না আছে শিখা, এই কি ভালে ছিল রে লিখা? ইহার চেয়ে মরণ সে যে ভালো, বিরহানলে প্রদীপখানি জ্বালো। বেদনা দূতি গাহিছে ওরে প্রাণ, তোমার লাগি জাগেন ভগবান। নিশীথে ঘন অন্ধকারে ডাকেন তোরে প্রেমাভিসারে, দুঃখ দিয়ে রাখেন তোর মান, তোমার লাগি জাগেন ভগবান। গগন তল গিয়েছে মেঘে ভরি, বাদল জল পড়িছে ঝরি ঝরি। এ ঘোর রাতে কিসের লাগি পরাণ মম সহসা জাগি? এমন কেন করিছে মরি মরি, বাদল জল পড়িছে ঝরি ঝরি। বিজুলি শুধু ক্ষণিক আভা হানে, নিবিড়তর তিমির চোখে আনে। জানি না কোথা অনেক দূরে বাজিল গান গভীর সুরে, সকল প্রাণ টানিছে পথপানে, নিবিড়তর তিমির চোখে আনে। সে যে পাশে এসে বসেছিল তবু জাগিনি, কি ঘুম তোরে পেয়েছিল হতভাগিনী। এসেছিল নীরব রাতে, বীণাখানি ছিল হাতে, স্বপন মাঝে বাজিয়ে গেল গভীর রাগিনী। জেগে দেখি দক্ষিণ হাওয়া পাগল করিয়া, গন্ধ তাহার ভেসে বেড়ায় আধার ভরিয়া। কেন আমার রজনী যায়, কাছে পেয়ে কাছে না পায়? কেন গো তার মালার পরশ বুকে লাগেনি?